বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এমন তিনটে টিপস শেয়ার করবো, এটা আমাদের নিত্য জীবনে কিন্তু ভীষণ পরিমাণে কাজে লাগবে। তাই জন্য তোমাদের সকলকে অনুরোধ যে ভিডিওটা শেষ অবধি তোমরা দেখো। তো প্রথম টিপসটা দেখে নাও। আমাদের ঘরে এরকম চিরুনি যখন অপরিষ্কার হয়ে যায় তখন আমরা কিন্তু সার্ফের জলে সেটা ডুবিয়ে রেখে পরিষ্কার করি, বা যে যেরকমভাবে তোমরা সুবিধা মনে করবে সেইভাবে তোমরা পরিষ্কার করো। কিন্তু আমি তোমাদের আজকে একটা টিপস দেখিয়ে দেবো যেটার ফলে আমাদের কোনো কিছু নষ্টও হবে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা করে নিতে পারবো এবং সেটা একেবারে 2 মিনিটের মধ্যে। দেখো বন্ধুরা, আমাদের ঘরে অনেকেই এরকম পাউডার থাকে যেগুলো এক্সপায়ার হয়ে যায়, তো ডেট ওভার হয়ে যাওয়ার জন্য সেটা আমরা ব্যবহার করতে পারি না, আমাদের বেকারই ফেলে দিতে হয়। তো আমরা কি করব, এই পাউডারগুলোকে কিন্তু সুন্দর করে কাজে লাগিয়ে নিতে পারবো। তাতে কী হবে, আমাদের ফেলে দেওয়া জিনিসগুলো আমাদের বেকার বেকার ফেলে দিতে হবে না, সেগুলো কিন্তু আমরা একটা সুন্দর কাজে লাগিয়ে নিতে পারবো। তো দেখো, এখানে আমরা চিরুনির গায়ে ভালো করে পাউডারটা প্রথমে এইভাবে দিয়ে নেবো। দিয়ে নিয়ে আমাদের কি করতে হবে, পাউডারটা হাত দিয়ে ভালো করে চিরুনির গায়ে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো দেখো, আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি ঠিক সেভাবে লাগিয়ে নেবে। তোমাদের চিরুনি যতই অপরিষ্কার হোক, তেলচিটে হোক, এই পদ্ধতিতে কিন্তু সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে এবং সেটা মাত্র 2 মিনিটে। তো দেখো, এবার আমি একটা শুকনো ব্রাশ নিয়ে নিয়েছি এবং সেটা দেখো আমি ভালো করে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা মাঝে মাঝে একটু পাউডার দিয়ে নেবে, তারপরে এরকম ব্রাশ দিয়ে দিয়ে ঘষে নেবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা ময়লা বেরোচ্ছে। তো দেখো কি সুন্দর ব্রাশটা দিয়ে ঘষে ঘষে দেখো আমি কি সুন্দর পরিষ্কার করে নিচ্ছি। একদম 2 মিনিটের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে। দেখো কতটা ময়লা বেরিয়েছে আর চিরুনিটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর আমরা করে নিতে পারলাম, জিনিসটা কাজেও লেগে গেল। দ্বিতীয় নম্বর টিপসটা দেখো, আমরা খেতে বসলে অনেক সময় জলের বোতলে এরকম মোবাইলটা রেখে দেখার চেষ্টা করি, কিন্তু এটা বারবার করে এইভাবে পড়ে যায়। তো আমি তোমাদেরকে একটা টিপস দেখিয়ে দিচ্ছি, যার ফলে তোমরা খুব সুন্দর করে এটা লাগিয়ে নিয়ে দেখতে পারবে। তো আমাদের সবার ঘরেই কিন্তু এই রাবার ব্যান্ডগুলো থাকে, এরকম গার্ডারগুলো থাকে, তো এগুলো আমরা খুব সুন্দর করে কাজে লাগাতে পারবো। তো আমি যেভাবে দেখালাম দেখো, এরকমভাবে তোমরা গার্ডারগুলো একে অপরের সাথে এইভাবে একটা প্যাচ দিয়ে আটকে নেবে। তারপরে তোমরা মোবাইলের এক প্রান্তে এইভাবে একটা গার্ডার লাগিয়ে নেবে, আর অপর প্রান্তটা তোমরা কি করবে, যে জলের বোতলের মধ্যে রাখবে সেই জলের বোতল দিয়ে ঘুরিয়ে নিয়ে মোবাইলের অপর প্রান্তে এইভাবে লাগিয়ে নেবে। তো দেখো এই গার্ডারগুলো আমাদের সবার ঘরেই থাকে। তো দেখো এই রাবার এবং একটা জলের বোতল দিয়ে সুন্দর কি সুন্দর আমরা একটা মোবাইল রাখার স্ট্যান্ড তৈরি করে নিতে পারলাম। তো এইভাবে রেখে আমরা মোবাইলটা দেখতে পারবো। তো কেমন লাগলো বলো বন্ধুরা টিপসটা? খুব সহজে হয়ে গেল আর কম খরচেও। আর দেখো দ্বিতীয় নম্বর টিপসটা হচ্ছে গিয়ে আমাদের ঘরের মেঝেতে এরকম অনেক সময় দাগ পড়ে যায়, টাইলসের ওপরে, বাথরুমের টাইলসেও এরকম দাগ পড়ে যায়, সেগুলো খুব সহজেই আমরা তুলে নিতে পারবো। তার জন্য আমরা কি করব, এখানে নিয়ে নিচ্ছি একটুখানি ভিনিগার। তো ভিনিগার আর এর মধ্যে আমরা দেবো বেকিং সোডা। বেকিং সোডা তোমাদের ঘরে না থাকলে কোনো অসুবিধা নেই, তোমরা এখানে যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো। দুটো একসাথে মিশিয়ে নিয়ে আমরা এখানে দেখো ব্রাশ দিয়ে একটুখানি লাগিয়ে নেবো। তারপরে কিছুক্ষণ রেখে অল্প হালকা হাতে একটু ঘষলে দেখো কি সুন্দর উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই তিনটে টিপস অবশ্যই তোমাদের অনেক কাজে লাগবে আশা করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। আর আজকের মতো তোমাদের সবাইকে টাটা। তো দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।